বল্টু বানি চলে এসছি।
ইয়ে, মা চলে এসছে।
মা, তুমি চলে এসছো? ওয়াও, তোমার হাতে কি কি নিয়ে এসছো?
এই দেখো না কি নিয়ে এসছি।
কি এনেছো, কি এনেছো, কি এনেছো?
এই তো তোমার জন্য একটা মিল্কি বার, আর তোমার জন্য একটা কিটক্যাট,
ইয়ে!
ওয়াও,
আর পেপসিটা এই ফ্রিজের মধ্যে থাকলো, ঠিক আছে? বানি খেয়াল রাখবি, বল্টু কিন্তু সামনে পরীক্ষা, ও যেন না খায়, ঠিক আছে?
ঠিক আছে মা।
তুমি একটু দায়িত্ব নিয়ে খেয়াল রেখো, ঠিক আছে?
ও, এই প্ল্যান হচ্ছে, কিন্তু মা আমাকে কোল্ড ড্রিঙ্কস খেতে দেবে না কেন?
ব্রেনের উপর বেশি প্রেশার না দিয়ে নিজের পড়াটা কর।
আচ্ছা বল্টু, তুমি তাহলে পড়াশোনা করো, আমি তোমার জন্য সুন্দর একটা খাবার বানিয়ে আনি। হ্যাঁ,
অ্যামোনিয়া জলীয় দ্রবণে কয়েক ফোঁটা ফেনলফথ্যালিন। কি করছিস এটা? দাঁড়া। ও মা,
কি হয়েছে এটা? কি হয়েছে?
দেখো মা, বল্টু ফ্রিজ থেকে সব বার করে খাচ্ছে।
এই তোকে না বলে গেলাম না ঠান্ডা খাবি না, তোর সামনে পরীক্ষা বলেছিলাম? আর তোকে কি বলে গেলাম? তোকে দেখতে বলেছিলাম যে বল্টু যেন না খায়। তুই কোথায় ছিলি? ঘুমিয়ে পড়েছিলে?
আমি তো নিজের পড়াটাই করছিলাম।
যেখানে ছিল সেখানে রাখ, রেখে দে, সোজা গিয়ে পড়তে বস, সোজা গিয়ে পড়তে বস।
ধুর ছাই, ভাল লাগে না।
এদের আর বলে বলেও হয় না, আমার মাথা খারাপ। আমার নিজের কাজ করবো না এদেরকে চৌকি দেবো? ধু ধু।